ওই হাসিটা আমি ইংরেজিতে দিতে পারি নাই, এর লেগে আমার কি হয় না, চাকরি হয় না। আমি কি উম্মা গোমা, এটা আবার কেমন কথা, হাসি আবার ইংরেজি দেয় কেমন? হাসি বোঝেন তো, হাইচ্য। এই হাসি আসলে কি বলতে হয়? হ্যাঁ, কি বলতে হয়? উনি এক বিদেশি সংস্থার এক অফিসে চাকরি নিতে গেছে। বাস্তব আমার মহল্লার এক মুসল্লির ঘটনা। কয়, হুজুর ইংরেজিতে হাসিটা দিতে পারি নাই দেখা কি হয় নাই, আমার চাকরি হয়নি। আমি কইলাম আয় আল্লাহ, ইংরেজিতে হাসি দেয় কেমনে? আমারও কৌতূহল, এটা জানা দরকার, ইংরেজিতে আবার হাসি কেমনে? কয় হুজুর আমার ওই অফিসে যাওয়ার পরে হঠাৎ হাসি এসে গেছে। আমি কইছি আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না সবাই? নবীর সুন্নাত আদায় করছি, কি বলছি? আলহামদুলিল্লাহ। ওরা কয় না না, তুমি ভুল করেছো, সরি বলো। হাসি আসলে কি বলতে হবে? সরি বলতে হবে, সরি মানে ভুল হয়ে গেছে। এই জন্য ইংরেজরা, বিধর্মীরা দেখবেন ওরা হাসি আসলে কি বলে? সরি। মানে মজলিসের মধ্যে আমি হাসিটা দিয়ে ফেললাম, একটা ভুল করে ফেললাম। নাউজুবিল্লাহ জোরে কোন সবাই। অথচ আমার নবী বলে তাসাওয়াফু মিনাশ শাইতান ওয়াল উতাসু মিনার রহমান। হাই আসে শয়তানের পক্ষ থেকে আর হাসি আসে রহমানের পক্ষ থেকে। এটা নিয়ামত। হাসি দিলে আপনার মাথাটা হালকা হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। এই জন্য হাসি আসলে কি বলা? আরো জোরে বলেন কি বলা? আলহামদুলিল্লাহ। হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত বাংলাদেশ ফরায়েজি আন্দোলনের বার্ষিক ফরায়েজি ইজতেমা, আজকের এই বার্ষিক ইজতেমায় সম্মানিত সভাপতি হাজী শরীয়তুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির সপ্তম পুরুষ আলহাজ হযরত মাওলানা আব্দুল্লাহ মোহাম্মদ হাসান পীর সাহেব বাহাদুরপুর ও সভাপতি বাংলাদেশ ফরায়েজি আন্দোলন বয়ান পেশ করেছেন এবং সামনেও বয়ান পেশ করবেন দেশ বরেণ্য উলামায়ে কেরাম ও মাশায়েখে এজমগণ, সামনে উপবিষ্ট আমার বাবার বয়সী মুরব্বীগণ, যুবক বন্ধুরা, ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত মাতৃতুল্য অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাকে এবং আপনাদেরকে বড় ভালোবেসে পছন্দ করে এই জান্নাতের বাগানে হাজির করে দিয়েছেন। সেই মালিকের দরবারে জবান ছেড়ে ভক্তি ভরে সমস্বরে মহব্বতের সুরে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন হাদিস যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, সকলেই বলে আমিন। আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের সূরা আনকাবুত থেকে 45 নং আয়াতে কারিমা আপনাদের খেদমতে পেশ করেছি। বিশ্বনবীর পবিত্র জবানের এক টুকরা হাদিস আপনাদের খেদমতে পেশ করেছি। আল্লাহ জাল্লা শানহু যদি তৌফিক দান করেন, তেলাওয়াতকৃত আয়াত ও হাদিসকে সামনে রেখে তাফসীরের হাইসিয়াতে অতি সংক্ষেপে কিছু আলোচনা আপনাদের সম্মুখে পেশ করার ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ যেন আমি হতভাগা গুনাহগারের জবান থেকে এমন কিছু কথা বের করে দেয়, যে কথাগুলো আমার জন্য, আপনাদের সকলের জন্য, বক্তা, শ্রোতা, উদ্যোক্তা সকলের জন্যই যেন আল্লাহ তাআলা কামিয়াবির এবং নাজাতের জরিয়া করে দেয়। সকলেই বলি আমিন। একজন মুমিনের জীবনে কিছু বিশেষ কাজ আছে, কাজেই একজন মানুষকে পরিচয় করে দেয় সে কোন তবকার। যে বেকার থাকে, যার কোনো কাজ নাই, তার বিশেষ কোনো কি থাকে না, পরিচয় থাকে না, তাকে কেউ পাগল বলে। কিন্তু যারা সুস্থ মস্তিষ্কের মানুষ, তাদের সবসময় কি থাকে, কিছু টার্গেট থাকে, কিছু কাজ থাকে। এই জন্য সালাম চর্চা করা। এখন আমরা ঘরে গিয়া টাটা বাই বাই শিখাইছি সন্তানকে। কি শিখাইছি? বাবা যাই, টাটা টাটা। বাবারে টাটা দেয়, ছোট বাচ্চাটাও হাত নাড়ায়। দিন আমি বিদায় নিতেছি, এক বেচারা আমার রুমে আসছে, ছেলের জন্য একটু দোয়া, মাথায় হাত বুলায় আনিছে, বের হয়ে যাকা, হুজুরে টাটা দাও। কি কয়? হুজুর রে টাটা দাও। আমি কি বাইরের দিকে আসছি? এ বাচ্চারে টাটা শিখাইতে নাই, কিসের টাটা? এগুলো তো ইংরেজদের শিক্ষা, ইংরেজদের কালচার। মুসলমান কেন টাটা দিবে? মুসলমান কি দিবে বলেন? সালাম। আরো জোরে কোন, মুসলমান কি দিবে বিদায়কালে? সালাম দিয়া দিবে। টাটা বাই বাই শিখাবো না, রাজি আছি তো ইনশাআল্লাহ? এক ব্যক্তি কয়, হুজুর চাকরি নিতে গেছিলাম, ইন্টারভিউতে গেছি, একটু লেগা খালি আমার চাকরিটা হইল না। কি হয়েছে ভাই? কয়, খালি সব কিছুই ঠিক ছিল, ওই হাসিটা আমি ইংরেজিতে দিতে পারি নাই, এর লেগে আমার কি হয় না, চাকরি হয় না। আমি কি উম্মা গোমা, এটা আবার কেমন কথা, হাসি আবার ইংরেজি দেয় কেমন? হাসি বোঝেন তো, হাইচ্য। এই হাসি আসলে কি বলতে হয়? হ্যাঁ, কি বলতে হয়? উনি এক বিদেশি সংস্থার এক অফিসে চাকরি নিতে গেছে। বাস্তব আমার মহল্লার এক মুসল্লির ঘটনা। কয়, হুজুর ইংরেজিতে হাসিটা দিতে পারি নাই দেখা কি হয় নাই, আমার চাকরি হয় না। আমি কইলাম, আয় আল্লাহ, ইংরেজিতে হাসি দেয় কেমনে? আমারও কৌতূহল, এটা জানা দরকার, ইংরেজিতে আবার হাসি কেমনে? কয়, হুজুর আমার ওই অফিসে যাওয়ার পরে হঠাৎ হাসি আইসা গেছে, আমি কইছি আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না সবাই? নবীর সুন্নত আদায় করছি, কি বলছি? আলহামদুলিল্লাহ। ওরা কয়, না না, তুমি ভুল করেছো, সরি বলো। হাসি আসলে কি বলতে হবে? সরি বলতে হবে, সরি মানে ভুল হয়ে গেছে।
এই জন্য ইংরেজরা, বিধর্মীরা দেখবেন ওরা হাসি আসলে কি বলে? সরি, মানে মজলিসের মধ্যে আমি হাসিটা দিয়ে ফেললাম, একটা ভুল করে ফেললাম। নাউজুবিল্লাহ জোরে কোন সবাই। অথচ আমার নবী বলে, তাসাওয়াফু মিনাশ শাইতান ওয়াল উতাসু মিনার রহমান। হাই আসে শয়তানের পক্ষ থেকে আর হাসি আসে রহমানের পক্ষ থেকে। এটা নিয়ামত। হাসি দিলে আপনার মাথাটা হালকা হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। এই জন্য হাসি আসলে কি বলা? আরো জোরে বলেন কি বলা? আলহামদুলিল্লাহ।